সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আমি শুকনা মরিচ, কাঁচামরিচ এবং আদার বাজার রেট জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই সাহেব।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে এই যে শুকনা মরিচ, এটা কি মরিচ ভাই?
এটা দেশি বিন্দু মরিচ,
দেশি বিন্দু। কত করে দিচ্ছেন?
এটা একশো আশি টাকা, দুশো টাকা।
একশো আশি থেকে দুশো টাকা। আর ওইটা বার্মা, বার্মা কত করে কারেন্ট মরিচ?
বার্মা কারেন্ট, কারেন্ট মরিচটা দুশো নব্বই তিনশো।
দুশো নব্বই থেকে তিনশোর মধ্যে। আচ্ছা, এই যে ভাইয়ের কাছে তাছাড়া পাউডার রয়েছে, মরিচের গুঁড়া রয়েছে, হলুদের গুঁড়া রয়েছে। ভাই নাম্বারটা বলেন, যদি কেউ পাইকারি নিতে যোগাযোগ করে।
Zero one seven one three zero one seven one three nine eight one five two six.
নাম্বারটা আরেকবার বলেন। হুম হুম আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিলাম দর্শক ভিউয়ার্স। তো আজকের এই যে শুকনা মরিচ কেমন রেটে বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করলাম। এখন হচ্ছে এটা কি মরিচ? এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা বিন্দু ভাই, বিন্দু দুইশো টাকা কেজি।
বিন্দু দুশো টাকা কেজি। চাচা মনে হয় নিলেন না চাচা? আচ্ছা, এই চাচা নিছে। আচ্ছা, আর এই যে এটা কি, এটা কত করে?
ওটাও বিন্দু, ওটা একশো আশি টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। কারেন্ট না? কারেন্ট কত করে দিচ্ছেন বার্মা? কারেন্ট মরিচ তিনশো, অর্থাৎ বার্মা। তো দর্শক রয়েছি তেবাড়িয়ার হাটে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে মরিচের আজকের বাজার রেট। আদার দাম কত করে দিচ্ছেন ভাই আদা?
ভাই আদা একশো চল্লিশ টাকা কেজি।
খুচরা না পাইকারি ভাই? একশো চল্লিশ টাকা। কি আদা এটা? বার্মা আদা। বার্মা আদা একশো চল্লিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম বাপ, আলহামদুলিল্লাহ।
আজকে পেঁয়াজ পাইকারি কত করে কিনেছেন?
পঁচিশশো টাকা, পঁচিশ
আচ্ছা, কানে কানে কন, কেউ যেন না জানে। কত করে কিনেছেন?
না সরষে নাই, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। খুচরা কত করে বিক্রি করছেন?
পঁয়ষট্টি টাকা।
খুচরা পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
ওটা শোনো, আমি আলাদা এই হাটের মধ্যে।
হ্যাঁ আপনি আলাদা, আমি জানি আপনার কাছে রেট।
বলো তো পেঁয়াজের ব্যবসায়ী বাবুল সরকার পঁয়ষট্টি টাকা কেজি।
আচ্ছা, তো যারা খুচরা কিনবেন, এই ভিডিওটি যারা নাটোর সদর এরিয়ার মধ্যে দেখছেন, তেবাড়িয়া হাট হাটে যদি আসেন এই মুরব্বীর কাছ থেকে পেঁয়াজ নেবেন, একটু দাম কম পাবেন।
ওতে বাবুল সরকার আদার কাছেই
আদার কাছেই উনি বসে, যে আদার হাটের পাশেই উনি বসে। তো যারা নাটোর সদরে আছেন এখানে আসেন, ভিডিও দেখে ভিডিও দেখে আসলে একটু কম নিন চাচা, হ্যাঁ এরকম রাখা যাবেন।
না, একদম রাখা যাবে না। এটা একশো টাকা, এটা একশো টাকা খাজনা দিতে হবে বাপ, সেটা তো তোমাকে ম্যানেজ করে দে।
আচ্ছা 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 ঠিক আছে। না ওইদিকে সত্তর টাকা চাইছে, আমি দেখছি। ঠিক আছে বেচেন না। আচ্ছা, কি ভাই আদা খুচরা কত দিচ্ছেন, পাইকারি কত দিচ্ছেন?
খুচরা খুচরা দোকান ভাই,
খুচরা দোকান বলেন কত করে দিচ্ছেন?
মামা এটা পাইকারি, এটা এই দোকানে দাও,
এক পোয়া তিরিশ টাকা ভাই।
এক পোয়া তিরিশ টাকা।
এই বড় দোকানে দাও, যারা পাইকারি দিচ্ছে দুই চার পাঁচ দশ পাইকারি দেয়।
আচ্ছা আচ্ছা পাই, আচ্ছা আচ্ছা আসতেছি ওদিকে। আচ্ছা আচ্ছা এখানে দেখি।
পাইকারি খরচা দুই রকম বেচছি ভাই।
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
এই ভাইটা কিন্তু খুব ভালো মনের মানুষ।
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, অনেকেই কিন্তু ভিডিওতে কথা বলতে চায় না, কিন্তু এই ভাই আমাকে ডাকে, ব্যবহারটা অনেক ভালো। তো যাই হোক ভাই, মানুষের টাকা পয়সা সবারই আছে, কিন্তু ব্যবহারটাই মেন, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক কথা ভাই।
তো ভাই এটা কি আদা ভাই নিয়ে এসছেন?
এটা বার্মা আদা দাদা।
বার্মা আদা। খুচরা কত দিচ্ছেন দাদা?
এটা খুচরা বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি, পাইকারি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই এই আদা সেদিন পয়সি গেল যে লিয়া যায়।
ভাই,
এটা হচ্ছে ছোট আদা ভাই, এটা একশো টাকা কেজি। এই আদারই ছোট, এটাও বার্মা আদারই ছোট।
আচ্ছা আচ্ছা খুচরা দাম বললেন।
হ্যাঁ
যদি কেউ পাইকারি নিতে চায় বেশি আকারে
এটা আশি টাকা কেজি হবে, আশি টাকা কেজি হবে, আশি টাকা কেজি।
আশি টাকা কেজি হবে, পাইকারি নিলে আশি টাকা। আর আর এটা কত পড়বে পাইকারি নিলে?
এটা আপনার পাইকারি নিলে একশো তিরিশ টাকা কেজি রাখা যাবে, একশো তিরিশ।
একশো তিরিশ টাকা কেজি রাখা যাবে। তো ভিউয়ার্স, আমি ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা বলেন।
Zero one three two eight উনষাট সতেরো দশ, আমিনুল ইসলাম।
হুম, আপনার নাম? আমিনুল ইসলাম।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আজকে আমিনুল ভাইয়ের কাছ থেকে আদার আজকের আপডেট দিয়ে দিলাম। তো যাদের আদা প্রয়োজন হবে ওনার এই নাম্বারে যোগাযোগ করবেন, খুচরা পাইকারি সবই নিতে পারবেন। আর প্রতি রবিবারে হাটে আসেন। আচ্ছা, তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।